Bohurupi Krishna Bairagi YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের জন্য রয়েছে একটি আকর্ষণীয় ভিডিও, পবিত্র রাম নবমী পালন। আর সেই রাম নবমী শোভাযাত্রায় দেখা গেল মা দুর্গা ও রামকে। আসলে এরা বহুরূপী শিল্পী। kolkata র একটি প্রাণবন্ত শোভাযাত্রায় বহুরূপী স্ট্যাচু শিল্পী কৃষ্ণ বৈরাগীর টিম। মা দুর্গার ভূমিকায় ছিলেন শিল্পী চক্রবর্তী ও রামের ভূমিকায় পবিত্র পাল। নির্দেশনা, পোশাক, মেকআপ, ভিডিওগ্রাফিতে ছিলেন কৃষ্ণ বৈরাগী। শোভাযাত্রায় তাদের দেখতে হাজার হাজার মানুষ জড়ো হন। তাদের দেখে কেউ কেউ প্রণামও করেন। শোভাযাত্রায় দেখা গেল মা দুর্গার পায়ের কাছে রাম হাত জোড় করে প্রার্থনা করছেন পৃথিবীতে যেন শান্তি বজায় থাকে। অনেকে আবার এই দৃশ্য নিজেদের মোবাইল ক্যামেরায় ছবি তুলে রাখেন। তার টিমের সাজসজ্জায় খুশি আয়োজক থেকে শুরু করে সবাই। দেখুন সেই ছবি। প্রাণবন্ত শোভাযাত্রা এবং জয় শ্রীরাম ধ্বনির মাধ্যমে সারা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গ জুড়েও পালন করা হয় রামনবমী। ধর্মীয় উৎসাহ উদ্দীপনায় ভিড় জমাতে ভক্তরা রাস্তায় নেমে আসেন। রাস্তাঘাটে উৎসবের আমেজ স্পষ্ট ছিল। গেরুয়া পতাকা, ভক্তিমূলক সঙ্গীত এবং রামায়ণের দৃশ্য চিত্রিত ট্যাবলো উদযাপনের জাঁকজমককে আরও বাড়িয়ে তুলেছে। ওই দিন kolkata র সমস্ত মিছিলের ওপর কড়া নজরদারি ছিল পুলিশের। নজরদারি চলে ড্রোন ও সিসিটিভির মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।